আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক।
মাতা পিতা, মাতা পিতা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ওয়ালিদানি। মামি খালা, মামি খালা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে খালাতুন। ফুফু বা চাচি, ফুফু বা চাচি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আম্মাতুন। দাদি নানি, দাদি নানি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জাদ্দাতুন। মামা খালু, মামা খালু বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে খালুন। পালক ছেলে, পালক ছেলে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইবনুন বিত্তাবানি। পালক কন্যা, পালক কন্যা বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে বিনতুন বিত্তাবানি। আমার পিতা, আমার পিতা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আবি। বন্ধু, বন্ধু বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সাদিক। উত্তরাধিকারী, উত্তরাধিকারী বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ওয়ারিসুম। মাছ, মাছ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সামাক। কৃষক, কৃষক বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফালাহি। প্রস্রাব, প্রস্রাব বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বাউল। টেকনিশিয়ান, টেকনিশিয়ান বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফান্নি। নার্স, নার্স বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মুমাররিদা। পিঠ, পিঠ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জাহর। হৃদয়, হৃদয় বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে কাল্প। নুসাআ, নুসাআ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আধা ঘন্টা। সাইদালিয়া, সাইদালিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফার্মেসি। মশগুল, মশগুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যস্ত।
ফাদি, ফাদি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফাঁকা। রসুম, রসুম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ট্যাক্স। দাগিগা, দাগিগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মিনিট। শাকস, শাকস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যক্তি। মজবুত, মজবুত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঠিক। ইয়া ওম, ইয়া ওম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দিন। বুখরা, বুখরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। আমস, আমস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। আওয়াল আমস, আওয়াল আমস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গত পরশু। সানা, সানা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বছর। সাহার, সাহার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাস। বাতুন, বাতুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পেট। কিসমিস, কিসমিস বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জাবিব। বাদাম, বাদাম বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে লাওস। এপিকুট, এপিকুট আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মিশমিশ। আমলকি, আমলকি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইহিলিলাস। আতাফল, আতাফল বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সুপার জেল হিন্দ। হিজা, হিজা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জুতা। সারাপ, সারাপ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পান করা। কুরকুম, কুরকুম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হলুদ। হাব হাব, হাব হাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তরমুজ। তিন, তিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডুমুর। খুবস, খুবস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রুটি। আরুস, আরুস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দান। খিয়ার, খিয়ার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শশা। সালাতা, সালাতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সালাদ।
আদাস, আদাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডাল। নানা, নানা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুদিনা। খদ্দামা, খদ্দামা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাজের মেয়ে। ওরাগা, ওরাগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাগজ। খাদেম, খাদেম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সেবক। মালুম, মালুম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জানা। শারফ, শারফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খুচরা। মাসুল, মাসুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দায়ী। মুবাশারা, মুবাশারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সরাসরি। আরত, আরত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পৃথিবী। জামাই, জামাই বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে খাতানুন। শাশুড়ি, শাশুড়ি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সিহরুন। বোন, বোন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে উখতুন। কনে, কনে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আরুসুন। দাদা, দাদা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জাদ্দুন। জাম্বু, জাম্বু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাপ। ইজলিস, ইজলিস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বসা। ফুতা, ফুতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লুঙ্গি। সাওম, সাওম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রোজা। মাকসালা, মাকসালা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লন্ড্রি। ফুস্তান, ফুস্তান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পোশাক। কামিজ, কামিজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জামা। গানাম, গানাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছাগল। বাক্কারা, বাক্কারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গরু। জামাল, জামাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উট। সামাক, সামাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাছ। তয়েরা, তয়েরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিমান।
তুরাব। তুরাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাটি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic short language চ্যানেলটির সঙ্গেই থাকুন। ধন্যবাদ।